প্রত্যাশা করি, মানে একজন কথা বললে আরেকজন, মানে একজন কথা বললে আরেকজন কথা বলতে হয় না, মানে এটা মিনিমাম যদি আপনার এই সেন্সটা না থাকে তাহলে কোথায় শিখবেন?
আপনারা কিভাবে শিষ্টাচার শেখাবেন? আমরা আসছি একটা প্রোগ্রামে, আপনি বিএনপির এগেনস্টে কথা বলতে পারেন না। আমরা এটা জানি না যে এখানে এইভাবে কথাবার্তা বলা হবে। আমরা তো জানি না এখানে এই এই ফোরামে এই কথা বলা হবে।
একজন কথা বললে আরেকজন কথা বলতে হয় না, এই ভদ্রতাটাই আপনারা শিখেন নাই, এই ভদ্রতাটাই আপনারা, আমি আপনাদেরকে একটা ম্যানার শিখাই আপনাকে, আমি একটা ম্যানার শিখাই আপনাকে, একজন কথা বললে আরেকজন কথা বলতে হয় না,
নো নো নো, এটা বলাই যাবে না এখানে। এখানে আমরা জানতাম না, আমাদেরকে কেন ইনভাইট করা হয়েছে, আমাদেরকে কিসের জন্য এখানে ইনভাইট করা হয়েছে এটা আমি জানতে চাই। এখানে যারা উদ্যোক্তা তারা কেন আমাদেরকে এখানে ইনভাইট করছে আমি জানতে চাই।
একজন কথা বললে একজন কথা বললে আরেকজন কথা বলতে হয় না। আপনি বললেন, আপনার কাছ থেকে আমরা শিখবো,
আমাদের কেন এখানে ইনভাইট করা হয়েছে এটাকে আমাকে এক্সপ্লেন করতে হবে।
আপনার কাছ থেকে আমরা শিখবো, কিন্তু আপনি যদি এইভাবে একটা প্রোগ্রামের একটা না, আপনি এইভাবে কথা বলতে পারেন না, আপনি এইভাবে কথা বলতে পারেন না,
হিমু, হিমু, মিতু, আমাকে আমাকে বলতে হবে। হ্যাঁ, আমি এই জন্য বলছি, আমাকে বলতে হবে কেন এখানে আমাকে ইনভাইট করা হয়েছে।
আপনি এইভাবে কথা বলতে পারেন না, না না আপনি এইভাবে বলতে পারেন না তো, আপনি এইভাবে কথা বলতে পারেন না।
আমি একটা আমি একটা দলের প্রতিনিধি হিসেবে এখানে আসছি, আমি এখানে দলের প্রতিনিধি হিসেবে আসছি।
তাহলে আপনি যখন না আপনি তাহলে আপনি
এখানে কোনো পলিটিক্যাল কথা হবে না, এখানে পলিটিক্যাল কথা বলা যাবে না।
জুলাইয়ের পরে আমরা দ্বিমত প্রকাশের স্বাধীনতা চেয়েছিলাম। আপনার সবচেয়ে অপছন্দের কথা, আপনি আমার কথা অপছন্দ করতেই পারেন, কিন্তু গণতন্ত্র মানে এটা না যে সবসময় শুধুমাত্র আপনার প্রিয় কথা আপনার সামনে বলা হবে, আপনার প্রিয় মানুষের সবসময় স্তুতি গাওয়া হবে, আপনার কলম শুধু আপনার প্রিয় মানুষের স্তুতির জন্য কলম ব্যবহার করা হবে, আপনার মস্তিষ্ক শুধুমাত্র আপনার প্রিয় মানুষের জন্য ব্যবহার করা হবে, আপনার শুধুমাত্র তোষামোদে আপনার তোষামোদের মধ্য দিয়ে আপনার কর্মজীবন আপনার ব্যয় করা হবে। এটার এটার নাম হচ্ছে, এটা জুলাই না, এটার নাম সহনশীলতা না, এটার নাম পরমত সহিষ্ণুতা না। পরমত সহিষ্ণুতা হচ্ছে আপনার সবচেয়ে অপ্রিয় কথাটা আপনার সামনে যখন বলবে, আপনি তখন মনোযোগ সহকারে শুনে আপনার বিরোধিতা যদি সেটাকে করতে হয় সেটা আপনি ভার্বালি করবেন এবং সেটাকে আমরা গ্রহণ করব। আপনার একটা দীর্ঘ বর্ণাঢ্যময় কর্মজীবনের মধ্য দিয়ে আপনারা এসছেন, আপনাদের এই কর্মের প্রতি আমরা সম্মান জানাই, কিন্তু একই সাথে সাথে ততটুকুই শুধু গণতন্ত্র যতটুকু আমার পছন্দ, আর যেই কথাটা আমার পছন্দ না এটাকে আমি এইভাবে বিরোধিতা জানাবো, এই বিষয়টা হচ্ছে এটার নাম শালীনতা না, এটার নাম শিষ্টাচার না। মিথ্যাচার, শিষ্টাচার, সবচেয়ে অপ্রিয় কথাটাকে আমাকে হজম করার আমার শক্তি থাকতে হবে। হজম করার শক্তি যদি আমার না থাকে, আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলছি, পরমত সহিষ্ণুতার কথা বলছি, গণতন্ত্রের কথা বলছি, সেটা কখনোই সম্ভব না। আপনি আমাকে নিয়ে আমাকে নিয়ে প্রত্যেকদিন সোয়া লাখ মানুষ গালাগালি করে, আমার কমেন্ট সেকশন আমি একদিনের জন্য পনেরো সেকেন্ডের জন্য আমি কখনো অনলিমি করি নাই।
যে কেউ যা কিছু লিখতে পারে। আমি একটা এক্সাম্পল সেট করতে চাইছি টলারেন্সের। এখন আপনারা যদি এত ইনটলারেন্ট হন, এটা তো হচ্ছে আমাদের জন্য খুবই মানে লজ্জাজনক বিষয়। আপনারা বলতে পারবেন কি এই পর্যন্ত? তো এখন এই বিষয়গুলো আপনাদেরকে আসলে আমাদের এই বসে এসে কথা বলতে হয়, আমার লজ্জা লাগে আসলে। মানে আমাদের বাপদাদারা বলতো না, তোর ঘরে আমি হইছি না, আমার ঘরে তুই হইছিস। তো এখন ব্যাপারটা হইছে উল্টা হয়ে গেছে আর কি। যাই হোক, ওনারা ওনাদের বর্ণাঢ্য দীর্ঘ কেরিয়ার, এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই না, কিন্তু আমাদের এই সাংস্কৃতিক পরিবর্তন প্রয়োজন আছে। আর না হয় আমরা কাউকে কাল্ট তো বানাইতে চাইবো না ভাই, আমরা কাউকে কাল্ট বানাবো? আপনি আমাকে নিয়ে প্রশ্ন তুলবেন, আমার মতাদর্শ নিয়ে আপনি প্রশ্ন তুলবেন, আমাকে আপনি প্রশ্ন করবেন। আপনি যতক্ষণ পর্যন্ত প্রশ্ন অব্যাহত থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি রাইট ট্র্যাকে থাকবেন। আর যখনই আপনার প্রশ্নের পরিবর্তে শুধুমাত্র স্তুতি গাওয়া হবে, জবাবদিহিতার পরিবর্তে স্বেচ্ছাচারিতা অব্যাহত থাকবে, তখন প্রত্যেকটা মানুষ হাসিনা হবে। হাসিনা তো ব্যক্তি না, হাসিনা একটা আইডিয়া, হাসিনা একটা আইডিয়া। হাসিনা কি? স্তুতি ছাড়া, এখানে প্রশংসা ছাড়া কিছুই বলা যাইত না। প্রেস কনফারেন্সগুলো কি হইতো? প্রত্যেকটা প্রশ্ন করা হইতো খুশি করার জন্য, এবং একটা প্রশ্নের বিনিময়ে একটা দেশের এম্বাসি ভিজিট। আপনি আমার দলের একজন আমার দলের একজন সম্মানিত মানুষকে নিয়ে আপনি এভাবে কথা বলতে পারেন না। আপনার যদি কোনো ডিসেন্ট থাকে, আপনি তার সাথে আপনি ফ্লোর নিয়ে আপনাকে কথা বলতে হবে, এটা কোনোভাবে আপনি করতে পারেন না। আপনি রাজনীতির ঊর্ধ্বে কি? আপনাদের ডিজি যখন বসাইছে আমি দেখছি না, কে অফিস করতে দিছেন আপনারা দেন নাই, তখন রাজনীতি দিয়ে আপনারা ডিল করছেন। কোন জিনিসটা রাজনীতির ঊর্ধ্বে? হসপিটালগুলোর এই অধপতন কেন? টেন্ডার বাণিজ্য হয় না, আপনি অস্বীকার করতে পারবেন? আমি hasnatabdullah সাক্ষী, আপনাদের কোনো স্বাস্থ্যসেবার আমি ছয়টা মাস আমি ক্লোজলি ডিল করেছি, কোনো কিছুই রাজনীতির ঊর্ধ্বে না। আপনি যেই ব্যানার নাম দেন না কেন, প্রত্যেকটা জিনিস রাজনৈতিকভাবে ডিল করা হয়। অ্যাপলিটিক্যাল বলে কোনো কিছুই নাই। হাসিনা আমাদেরকে অ্যাপলিটিক্যাল বানাইতে চাইছে, কোনো কিছুই অ্যাপলিটিক্যাল না, সব কিছু পলিটিক্যাল ডিল করতে হয়। আপনি বলতে পারবেন অ্যাম্বুলেন্সের হচ্ছে আপনার এখানে হচ্ছে টেন্ডারবাজি চলে না, এবং এগুলো রাজনৈতিকভাবে ডিল করা হয় না? আপনাদের পোস্টিং প্রমোশন এগুলো রাজনৈতিকভাবে ডিল করা হয় না? আপনি বলতে পারবেন? এখন যারা ঢাকায় আছে প্রত্যেকটা দল কোনো না কোনোভাবে হচ্ছে যারা ভালো পোস্টিংগুলো পাচ্ছে, কোনো না কোনোভাবে হচ্ছে আপনার সম্ভাব্য যারা সরকারপন্থী সরকারে হবে তাদের অ্যালায়েন্ট। এটাকে আপনি অস্বীকার করতে পারবেন? কোনোভাবে অস্বীকার করার সুযোগ নাই। আপনি যাই হন না কেন, যেই হন না কেন, আপনি আপনারা ভুলে যান না, আপনি পাঁচই আগস্ট পরবর্তী সময়ে কথা বলছেন।